আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব গরুর ভুঁড়ি বা বট। এগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন, এলাচ, লং, দারচিনি, তেজপাতা সব একসাথে কেটে রেখেছি। একটা কড়াই দিয়ে কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল ঢেলে দিব। তেলের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, এলাচ, লং, দারচিনি, তেজপাতা দিয়ে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হইলে এটার মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে পানি দিয়ে তাতে করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনে গুঁড়া পরিমাণ মতো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হলে যতক্ষণ পর্যন্ত উপরে তেলটা ভেসে না আসবে ততক্ষণ পর্যন্ত এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব গরুর ভুঁড়ি বা বট। গুড়ের গরুর ভুঁড়ি বা বট খুবই মজাদার সুস্বাদু একটি খাবার। এগুলো ভালো করে রান্না করলে অনেক মজা লাগে ভাতের সাথে আর রুটির সাথে খেতে। এখন আমি গরুর ভুঁড়ি বা বট কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে ডেকে রেখে দিব। ডেকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত উপরে তেল ভেসে আছে এরকমভাবে কষাইতে হবে। কষানো দেওয়া হয়ে এলে ঢাকনা দিয়ে ডেকে দিব। আর একটু পর নাড়াচাড়া করে দিব যাতে নিচে না লেগে যায়। অনেক সময় মশলা গুলা নিচে জমে লেগে যায়, তাহলে পোড়ার সম্ভাবনা থাকে। কষানো হয়ে গেলে পানি ঢেলে দিব। পানি ঢেলে দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিব যতক্ষণ না পর্যন্ত ঝোল গাঢ় হবে ততক্ষণ পর্যন্ত এটা রান্না করতে হবে। মাঝারি আছে যাতে ভালো করে সিদ্ধও হয়ে যায়, রান্নাটাও হয়ে যায় পারফেক্টলি। আর এখন আর একটু পরে পরে নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে না লেগে যায়। ঝোল গাঢ় হওয়া পর্যন্ত এইভাবে রান্না করতে হবে। যখন ঝোল গাঢ় হয়ে যাবে তখন কালারটাও দেখতে অনেক সুন্দর আসতেছে, দেখতে খুবই সুন্দর বাদামি কালার হয়ে আসছে। এখন আর একটু ঝোল গাঢ় করতে হবে, এজন্য আবার ডেকে দিতে হবে যাতে ঝোল গাঢ় হওয়া পর্যন্ত। আর ঝোলটা অনেকটা গাঢ় হয়ে আসলে এখানে দিয়ে দিব দিয়ে দিব জিরার গুঁড়া। জিরার গুঁড়া দেওয়া হয়ে গেলে এই তো উপরে তেল ভেসে আসছে, আমার রান্নাটা প্রায় শেষ। রান্নাটা শেষ হয়ে যাওয়ার সময় কিন্তু বেশি নিচ দিয়ে লেগে যাবে। বারবার একটু পরে পরে নাড়াচাড়া করে দিতে হবে যাতে নিচে না লেগে যায়। এভাবে রান্না হয়ে গেল আমার মজাদার আর গরুর ভুঁড়ি বা বট। এখন একটা বাটিতে ঢেলে ঢেলে নিচ্ছি। দেখতে কত সুন্দর হয়েছে, ইয়াম্মি, খুবই মজাদার এই রান্নাটি। আপনারা রান্না করে দেখবেন, খুবই ভালো লাগবে।